প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট Bangladesh, এই প্রতিপাদ্য সামনে রেখে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এর সহযোগিতায় উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে পাবনার ঈশ্বরদীতে উপজেলা পরিষদ চত্বরে দিনব্যাপী এ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সকাল 11টায় দিনব্যাপী সেবা সপ্তাহ ও প্রদর্শনী কেন্দ্রীয়ভাবে উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই ধারাবাহিকতায় উপজেলা সহকারী কমিশনার TM Rahasin কবিরের সভাপতিত্বে ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইনের সঞ্চালনায় প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ৪ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমান শরীফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল সালাম খান, মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র পাবনার উপপরিচালক রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী প্রেস ক্লাব সভাপতি মোস্তাক আহমেদ কিরণ, সাবেক সভাপতি স্বপন কুমার কুণ্ডু, কৃষি পদকপ্রাপ্ত সফল খামারি আমিরুল ইসলাম, আকমাল হোসেন, পোলট্রি রনি সহ সুধীজন ও খামারিরা। মেলায় প্রাণী সম্পদ সেবা নিশ্চিতে ৩৫টি স্টলের মাধ্যমে বিভিন্ন খামারি সহ একক গাভী পালনকারীদের বিভিন্ন সেবা কোথায় কিভাবে পাওয়া যাবে সে বিষয়ে ধারণা প্রদান করা হয়। প্রদর্শনী দিনব্যাপী হলেও সেবা কার্যক্রম চলবে সপ্তাহব্যাপী। প্রদর্শনীতে উপজেলার শতাধিক গবাদি পশু ও বিভিন্ন প্রজাতির পাখি প্রদর্শনী করা হয়। প্রদর্শনী শেষে শ্রেষ্ঠ ১৫ জন খামারিকে নগদ টাকা সহ সনদ প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে গালিবুর রহমান শরীফ বলেন, বর্তমান সরকার প্রাণী সম্পদ ও কৃষির উন্নয়নে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করছে। একক, ক্ষুদ্র ও যৌথ খামারিদের জন্য সহজ শর্তে ঋণের মাধ্যমে সরকার প্রাণী সম্পদ খাতকে সমৃদ্ধ করতে কাজ করছে। আমরা আশা করছি আগামীর উন্নত Bangladesh বিনির্মাণে এ খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 মেলায় আমি এখানে আমার শখের কিছু পাখি এবং কবুতর নিয়ে আসছি, যেমন লাল সাদা বোম্বে আছে, লাক্ষা আছে, তারপরে ফিলব্যাগ আছে, কলাদম আছে, লোটন আছে, তারপরে হচ্ছে ঝর্ণা শাটিং আছে, র্যাং আছে। এই অনুষ্ঠানের মাধ্যমে সকল পশু ভাইকে একসাথে দেখে খুবই ভালো ভালো লাগছে।
উপজেলা প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় আমরা গাঁও গ্রামের থেকে যেগুলো শখিন বা গবাদি পশু শহরের মেলাতে আনতে পেরে আমরা খুবই আনন্দিত বা গর্বিতর মতন লাগছে এবং সবই ভালো লাগছে। এবং আমিও নিজেও এই কিছু পাখি নিয়ে আসছি গ্রাম থেকে, শাহপুর থেকে। যেমন আমার এখানে আছে আউল ফিক্স পাখি, তারপরে আছে ফিস পাখি, হ্যাঁ, লিটনো, লাব্বা।
মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। Bangladesh এ সমস্ত Bangladesh আজকে এই পানি সম্পদ অধিদপ্তর থেকে এই মেলার আয়োজন করার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের ঈশ্বরদী উপজেলার পানি সম্পদ অধিদপ্তরকে এমন একটি সুন্দর পরিবেশে এমন একটি মেলার আয়োজন করেছে তারা। আমরা এই মেলাতে আমাদের গৃহপালিত পশু পাখি, কবুতর আছে, পাখি আছে, আমরা এগুলো নিয়ে এসে দেখাইতে পেরে আমরা নিজেকে অনেক উৎসাহিত করছি।
সারা Bangladesh এর ন্যায় ঈশ্বরদীতেও অনুষ্ঠিত হচ্ছে। আমার খুব ভালো লাগছে যে এর আগে আমরা 2-3টা মেলা করছি, আর আজকে আমরা একটা সুন্দর একটা পরিবেশে ঈশ্বরদী প্রাণী সম্পদ অধিদপ্তর যে আমাদের যে প্রাণী সম্পদ মেলাটি অনুষ্ঠিত করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই স্টলে যতগুলো প্রাণী রয়েছে আমি আশা রাখবো, এবং আমাদের যতগুলো মেডিসিনের দোকান রয়েছে আমি আশা রাখবো যে প্রতিটা প্রাণীদের জন্য যে যে প্রয়োজন ওষুধগুলো এবং তাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আমাদের যেই পাউডার ফরমেশন এবং লিকুইড এগুলো সবই আমাদেরকে রয়েছে।
মরহুম পিতা তিনি বলতেন যে ঈশ্বরদীতে এখন যেভাবে উন্নয়ন সাধিত হচ্ছে, যেরকম কৃষি সাথে সাথে শিল্পেরও কিন্তু এখানে একটি বিপ্লব ঘটছে। আপনারা জানেন ইপিজেড হওয়ার পর থেকে এখানে অনেক শিল্প কারখানা গড়ে উঠেছে। সেগুলো যেন আমাদের কৃষিকাজকে, আমাদের এই সব প্রাণী সম্পদের যেই ইগুলো আছে, দিকগুলো আছে, সেগুলোকে যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে, এভাবে তিনি বলে গিয়েছিলেন। তিনি আমাকে বলেছিলেন যে ঈশ্বরদীর সামগ্রিক উন্নয়ন হতে হবে সমান্তরাল উন্নয়ন, সেটি যেরকম শিল্পের উন্নয়ন হতে হবে, তার পাশাপাশি কিন্তু কৃষিকেও, কৃষি এবং এই যে আমাদের খামারি ভাইদের, তাদের দিকেও বিশেষ নজর রাখতে হবে।